কেন্দ্র করে যাদবপুর নয়, এ ধরনের অনেক কথা আমাদের শুনতে হয়েছে, আমাদের খারাপ লেগেছে। আমি বিধায়ক হিসেবে আমাকেও খারাপ লেগেছে, কিন্তু বৃহত্তর স্বার্থের জন্য আমি চুপ আছি, এখনও উত্তর দিইনি। কিন্তু আগামী দিনে আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করব, যদি গ্রিন সিগন্যাল তথা তাদের সদার্থক মনোভাব না থাকে, আমরা যাদবপুর শুধুমাত্র ক্যান্ডিডেট নয়, রাজ্যের আরও 5 জায়গাতে আমাদের যেগুলো লক্ষ্য আছে সেগুলো দেখুন। আমরা জোটের পক্ষে, আমরা চাই বিজেপিকে হারাতে। দেখুন, কে কোথায় কবে মিটিং করবে তা নিয়ে ভেঙে পড়ি না আমি। গণতন্ত্র যে যেখানে ইচ্ছা, যে মানুষ যদি তার মিটিংয়ে যায়, মিটিং শুনতে যায়, সেটা হবে। আমরা তো জোর করিয়ে কারো মিটিং আটকাতেও পারি পক্ষে নয়, বা মানুষকে যেতেও দেবো না, এই ধরনের ব্যাপার নয়। এটা তৃণমূল কংগ্রেস করে। আমি রুটিন মাফিক আসি, তবে এই মধ্যখানে কয়েকটা দিন আসা হয়নি, কারণ এত ব্যস্ততা হয়ে গেছে, আমি একা মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটতে হচ্ছে। নাহলে তো আমি নিয়মিতই আসবো। এটা তো আমার বিধানসভা, এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। এখানকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো শুনেই তো আমি পারলাম বিধানসভার মধ্যে উত্থাপন করি। শুধু এখানে তো আমাকে আসতে হবে। যদিও এই কদিন না আসার ফলেও এখানকার মানুষের কিন্তু পরিষেবা থেকে কেউ ব্যাঘাত ঘটেনি, কারণ এখানে এসেছে, আমাদের অফিসে আসে, তারা তাদের কাগজপত্র যা রেকমেন্ডেশান যাই প্রয়োজন হয় এখানে এসে বলে। এখান থেকে আমি যেখানেই থাকি না কেন আমাদের কাছে পৌঁছে যায় আমার কাছে, সেখান থেকে আবার সেই সমস্যাকে আমরা সমাধান করে এনাদের কাছে আবার রিটার্ন করে দিই।
সাধারণ মানুষ জিজ্ঞাসা করছেন যে আইএসএফ কি জোট হবে এবারে?
দেখুন, আমরা জোটের পক্ষে, আমরা চাই বিজেপিকে হারাতে, তৃণমূলকে পরাস্ত করতে, কারণ বিজেপি আমাদের হচ্ছে প্রধান শত্রু দেশের জন্য। শুধুমাত্র মুসলিম সমাজ বা কেউ যদি বলে মাইনরিটি, এটা ব্যাপার নয়, দেশের জন্য প্রধান শত্রু। রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলোকে সে বিক্রি করে দিচ্ছে, সরকারি সম্পত্তিগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে। দেখছেন না ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কী ধরনের ঘাপলা হয়েছে, জীবনদায়ী ঔষধের দাম বেড়ে গিয়েছে। কদিন আগে দেখেছেন বিজেপি শাসিত উত্তরপ্রদেশে কীভাবে হোলিকে নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছিল। কদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় কীভাবে অন্যায় কাজ করে যাচ্ছে। তো এই বিজেপিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তো বিজেপিকে বাংলায় যারা জায়গা দিয়েছে সে তৃণমূল কংগ্রেসকেও হারাতে হবে। সুতরাং এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। সেই জন্য আমরা বৃহত্তর স্বার্থের জন্য আমরা চাই জোট হোক, কিন্তু যাদের সাথে জোট করবো তারা যদি মনে করে এটা আমাদের দুর্বলতা, আমাদেরকে যদি কর্নার করতে চাই, আমাদের আত্মসম্মানে লাগে, সেক্ষেত্রে আমাদের বিবেচনা করতে হবে। সেই জন্য আমরা 8টা প্রার্থী দিয়ে এখন অপেক্ষা করছি, আর কয়েকটা দিন অপেক্ষা করছি। শুধুমাত্র ভাঙড়ের কেন্দ্র করে যাদবপুর নয়, এ ধরনের অনেক কথা আমাদের শুনতে হয়েছে, আমাদের খারাপ লেগেছে। আমি বিধায়ক হিসেবে আমাকেও খারাপ লেগেছে, কিন্তু বৃহত্তর স্বার্থের জন্য আমি চুপ আছি, এখনও উত্তর দিইনি। কিন্তু আগামী দিনে আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করব, যদি গ্রিন সিগন্যাল তথা তাদের সদার্থক মনোভাব না থাকে, আমরা যাদবপুর শুধুমাত্র ক্যান্ডিডেট নয়, রাজ্যের আরও 5 জায়গাতে আমাদের যেগুলো লক্ষ্য আছে সেগুলো আমরা প্রার্থী দেবো। আমরা আমাদের জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাবো।
যদি কেউ ডাক শুনে না কেউ আসে তবে একলা চলো রে, ঠিক?
সেটা তো আমরা শুরু থেকেই বলেছি, যখন আইএনডিআই জোটের আলোচনা চলছিল, এখানকার লেফট ফ্রন্ট তখন ওই জোটের মধ্যে ছিল, কংগ্রেস ছিল, তৃণমূল ছিল। সেই সময় তো আমরা বলেছিলাম আমরা একক লড়াই করবো প্রয়োজনে, যেই গোতে বিজেপি বা তৃণমূলের মতো শক্তি থাকবে তাদের সাথে হাত মিলাবো না। আমরা তো সেই সময় বলে রেখেছিলাম। এখন তো ইন্ডিয়া জোট থেকে এরা তৃণমূল বেরিয়ে আসার পরে তো কংগ্রেস, সিপিএম আর কারা আছে তারা এটাকে নিয়ে করছে। কিন্তু আমরা তো সেই দিনেও বলেছিলাম যে আমরা একক লড়াইয়ের মতো ক্ষমতা রাখি।
ডায়মন্ড হারবারে কি আপনি নিজে দাঁড়িয়ে লড়াই করবেন?
দেখুন, আমি ব্যক্তি নওসাদ সিদ্দিকী প্রস্তুত আছে, দলের অনুমোদনের অপেক্ষায় আছে, দল অনুমোদন দিলেই আমি লড়াই করব।